আজকে আবারও একটি নতুন রচনা নিয়ে আলোচনা করতে চলেছি। রচনার বিষয়বস্তু হলো বিদ্যালয়ের প্রথম দিন, বা এটাকে তোমরা তোমাদের জীবনের স্মরণীয় অভিজ্ঞতা হিসেবেও রচনা কিন্তু লিখতে পারো। কি দিবে? ভূমিকা ফার্স্টে দিবে। বিদ্যালয়ে আমি প্রথম যেদিন গিয়েছিলাম সেই দিনটির কথা আমার স্পষ্ট মনে আছে। এটি আমার কাছে সবচেয়ে স্মরণীয় দিন। তখন আমার বয়স ছিল 6, আর এখন আমার বয়স 9 বছর। প্রস্তুতি। বিদ্যালয়ে যাওয়ার দিন খুব ভোরে উঠে দাঁত মেজে মুখ ধুয়ে নিলাম, তারপর সামান্য কিছু জলখাবার খেয়ে নিলাম। নতুন স্কুলের জামা প্যান্ট পরে নিলাম। প্রথম স্কুলে যাব, তাই আনন্দ হচ্ছিল খুব। আবার শিক্ষক মশাইরা যদি বকাবকি করেন তাই ভয়ও হচ্ছিল। মা আমায় স্কুলে নিয়ে যাবেন, তাই মাও তৈরি করে নিলেন। আমার পিঠে স্কুলের ব্যাগ আটকে দিলেন, সঙ্গে জলের বোতলও দিলেন। বিদ্যালয় আমাদের বাড়ির কাছেই, তাই হেঁটেই মায়ের সঙ্গে রওনা দিলাম। এরপরে পরের পয়েন্ট তোমরা দিতে পারো, অভিজ্ঞতা। বিদ্যালয়ে গিয়ে দেখি আমার মতো এবং আমার চেয়ে বড় বড় ছেলেমেয়েরা বিদ্যালয়ে হাজির হয়েছে। মা আমাকে নিয়ে একটি ঘরে বসিয়ে দিলেন। সেখানে আমার মতো অনেক ছেলে মেয়ে বসে আছে। তাদের মধ্যে দু একজন কান্নাকাটি করছে। আমার কান্না পাইনি, তবে একটু ভয় করছিল। ঘন্টা পড়তে মা বেরিয়ে গেল। একজন দিদিমণি এসে ঢুকলেন। তিনি সবার নাম জিজ্ঞাসা করলেন, দু একটা শব্দের বানান জিজ্ঞাসা করলেন। আবার ঘন্টা পড়তে তিনি চলে গেলেন। অন্য একজন দিদিমণি ঢুকলেন, তিনি নামটা জিজ্ঞাসা করলেন, অঙ্ক করতে দিলেন। এরপর টিফিন পড়লো, যে যার সঙ্গে আনা খাবার খেলো। টিফিনের পরে আরও একটি ক্লাস হলো, তারপর ছুটি হয়ে গেল। ছুটির পর দেখি মা আমার জন্য গেটের বাইরে অপেক্ষা করছেন। প্রথম দিনটি আমার খুব ভালো লাগলো। একজন নতুন বন্ধু পেয়েও গেলাম, তার নাম সুদীপ। সে বলল পরের দিনও সে আমার পাশেই বসবে। এরপর তোমরা উপসংহার দিয়ে রচনাটি শেষ করবে। উপসংহারে বলেছে, বিদ্যালয়ে যাবার প্রথম দিনটি আমার খুব ভালো লেগেছিল। সে এক নতুন অভিজ্ঞতা। স্কুলে যাওয়ার ব্যাপারে পরের দিন আর কোনো ভয় ছিল না, বরং ভাবছিলাম আবার কখন স্কুলে যাব।